সুপ্রিয় বন্ধুগণ, study home youtube channel এ আপনাকে স্বাগতম। আজ আলোচনা করব সমস্যা-১৭ জাবেদা দাখিলা। জনাব বাদল ২০২৩ সালে জুন ১ তারিখে নগদ ৩০,০০০ টাকা, ব্যাংক ব্যালেন্স ২০,০০০ টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করেন। জুন মাসে তার অন্য লেনদেনগুলো নিম্নরূপ ছিল। তো তিনি নগদে নিয়ে আসেন ৩০,০০০ টাকা আর ব্যাংক ব্যালেন্স নিয়ে আসেন ২০,০০০ টাকা। তো মূলধন নিয়ে আসেন ৫০,০০০ টাকা, ৩০, ২০, ৫০,০০০ টাকা। তো নগদান হিসাব ৩০,০০০ টাকা, ব্যাংক হিসাব হবে ২০,০০০ টাকা, তার মূলধন হিসাব ৫০,০০০ টাকা। আমরা এখানে মালিকের নাম দিতে পারি, না দিলেও সমস্যা নেই। তারপর ২ তারিখের লেনদেন ছিল, ২ তারিখের লেনদেন ছিল জনাব সবুজের নিকট পণ্য ক্রয় করা হয়েছে। তো এখানে নাম উল্লেখ আছে, ক্রয় আমরা জানি যে খরচ ডেবিট হয় এবং এখানে যেহেতু নাম আছে সবুজ, ক্রয়ের সাথে পাওনাদার, পাওনাদার ক্রেডিট হবে। তো ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট ১০,০০০ টাকা। এরপর লেনদেন ছিল ৪ তারিখের, ৪ তারিখের লেনদেন আছে নগদে বিক্রয় করা হলো, এখানে নগদের কথা বলা হয়েছে, বাকিতে ৯। বিক্রয় হিসাব আমরা জানি আয় বিক্রয় ক্রেডিট হয়, তো নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট হবে, হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট হবে ২০,০০০ টাকা, ২০,০০০ টাকা ডেবিট ক্রেডিট। এরপর ৮ তারিখের লেনদেন ছিল কর্মীর নিকট পাওয়া গেল ৩০,০০০ টাকা, তো পাওয়া গেছে নগদে পাওয়া গেছে, তো নগদান হিসাব ডেবিট হবে, করিম এখানে দেনাদার, করিম হিসাব, করিম এখানে দেনাদার, তো নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট ৩০,০০০ টাকা, করিমের নিকট পাওয়া গেল দেনাদার, দেনাদার করিম হিসাব, অথবা এখানে প্রাপ্য হিসাব লেখা যায়, প্রাপ্য হিসাব, হিসাব ক্রেডিট, ক্রেডিট হবে ৩০,০০০ টাকা।
এরপর 15 তারিখের লেনদেন, 15 তারিখের লেনদেনে বলা হয়েছে কমলের নিকট বিক্রি করা হলো 10,000 টাকা। তো বিক্রয় এখানে আয়, এটা ক্রেডিট হবে, এবং কমলের নিকট থেকে, তো কমল এখানে দেনাদার, তো দেনাদার হিসাব ডেবিট, দেনাদার কমল হিসাব ডেবিট, অথবা দেনাদার আমরা প্রাপ্য পাবো, প্রাপ্য হিসাব ডেবিট 10,000 টাকা আর বিক্রয় হিসাব ক্রেডিট 10,000 টাকা। বিক্রয় হিসাব ক্রেডিট হবে 10,000 টাকা। এই ছিল 15 তারিখ লেনদেন। এরপর 20 তারিখের লেনদেন, 20 তারিখের লেনদেনে বলা আছে আসবাবপত্র ক্রয় করা হলো 5,000 টাকা। তো আসবাবপত্র ক্রয় করা হলো, আসবাবপত্র হিসাব ডেবিট হবে আর নগদান হিসাব ক্রেডিট হবে। আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট হবে 5,000 টাকা। এই ছিল 20 তারিখের লেনদেন। এরপর 22 তারিখের লেনদেনে বলা আছে যে ব্যাংকে জমা দেওয়া, ব্যাংক এখানে গুড়িতা, ব্যাংক হিসাব ডেবিট হবে, নগদান হিসাব ক্রেডিট হবে 5,000 টাকা, সরি 8,000 টাকা। ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট 8,000 টাকা। ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট হবে 8,000 টাকা। 22 তারিখ লেনদেন সম্পূর্ণ। এবং 24 তারিখ লেনদেন দেওয়া আছে যে মাইনের নিকট পণ্য বিক্রি করা হলো, এখানে পণ্য বিক্রি করা হয়েছে, বিক্রয় অবশ্যই ক্রেডিট হবে 8,000 টাকা। মাইন এখানে দেনাদার এবং নগদে কথা বলা হয়েছে, যেহেতু বাকিতে নয়, নগদে বলা হয়েছে, তো নগদ হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট 8,000 টাকা হবে। নগদান হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট 8,000 টাকা। এটি ছিল 24 তারিখের লেনদেন। ব্যাখ্যাগুলো নিজে থেকে দিয়ে নেবেন। 25 তারিখের লেনদেনে বলা হয়েছে যে রহিমকে চেক প্রদান করা হলো, এখানে রহিম গুড়িতা চেক প্রদান করা হয়েছে ব্যাংক সম্পর্কিত। তো রহিম এখানে গুড়িতা, আমাদের এটা পদে হিসাব, তো রহিম পাওনাদার, পাওনাদার রহিম অথবা প্রদেয় হিসাব ডেবিট, ব্যাংক থেকে গ্রহণ করেছে ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট ৫,০০০ টাকা। এরপর ২৬ তারিখের লেনদেনে বলা হয়েছে যে কুঋণ ধার্য করা হলো, তো কুঋণ ব্যয় হিসাব ডেবিট, বিবিধ দেনাদার হিসাব ক্রেডিট বা প্রাপ্য হিসাব ক্রেডিট, কুঋণ ব্যয় হিসাব ডেবিট, কুঋণ হিসাব ডেবিট, দেনাদার বা হিসাব ক্রেডিট হবে ৫,০০০ টাকা ডেবিট এবং ৫,০০০ টাকা ক্রেডিট। তো এখন আমরা ডেবিট যদি যোগ করি তাহলে পাই ১,২৭,০০০ টাকা এবং ক্রেডিট সাইড যোগ করলে আমরা পাই ১,২৭,০০০ টাকা। সুপ্রিয় বন্ধুগণ, study home youtube চ্যানেলে অসংখ্য জাবেদা দাখিলা সমাধান রয়েছে। আপনারা এগুলো যদি ফলো করেন তাহলে নবম দশম শ্রেণী, একাদশ দ্বাদশ শ্রেণী এবং নিবন্ধন প্রস্তুতির জন্য সহায়ক হবে। তো চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।